দু হাজার তিন সালে স্বপন সমাদ্দারের হাত ধরে তৈরি হয়েছিল বিবেক উদ্যান। তখন সাংসদ ছিলেন অজিত কুমার পাঁজা, মেয়র ছিলেন সুব্রত মুখোপাধ্যায়। ঘনবসতিপূর্ণ এলাকাতেই তৈরি এই পার্কের শহরে হয়ে উঠেছিল বাসিন্দাদের ফুসফুস। সেই থেকে এই পার্কে পালিত হয়ে আসছে স্বামী বিবেকানন্দের জন্মদিনও। সম্প্রতি এই পার্কের জমিও নজর এড়ায়নি জমি মাফিয়াদের। পার্কের পাশে এক জলাশয় বুজিয়ে বহুতল তৈরির চেষ্টা করেছে জমি হাঙররা। এরই প্রতিবাদে রবিবার সকাল থেকে ত্রিশ নম্বর ওয়ার্ডের পুরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস এবং মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার অবস্থান বিক্ষোভে বসেন। পাশাপাশি ছিলেন বিবেক উৎসব আয়োজনের সদস্যরাও। প্রায় তিন থেকে চারশো মানুষের জমায়েতে একটাই দাবি, এই পার্ক কোনোভাবেই অসাধু চক্রের হাতে তুলে দেওয়া যাবে না, পার্ক যেন অক্ষতই থাকে। অভিযোগ, পুরসভার জায়গায় তৈরি এই পার্ক বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়া হয়েছে। এর আগেও বিভিন্ন অসাধু কাজে গর্জে উঠতে দেখা যায় স্বপন সমাদ্দারকে। এবারেও ত্রিশ নম্বর ওয়ার্ডে একইভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে সরব হলেন স্বপন সমাদ্দার।
হয়, তারা তাদের গার্জিয়ানরা এসে বসা থেকে শুরু করে প্রত্যেকটা কাজেই পার্কটা ব্যবহার করা হয়। কাজেই এই যে সবুজায়ন আমরা বর্তমানে দেখতে পাচ্ছি, যেভাবে কংক্রিটের জঙ্গলে আমাদের শহর পরিণত হচ্ছে, পরবর্তী প্রজন্মের কাছে আমরা কি উপহার দেব? এই সবুজটাকেই রেখে আমরা এই অঞ্চলের মানুষকে নিয়ে আজকে তাই আমাদের এই প্রতিবাদ। আগামী দিনে যদি আমরা এর সদুত্তর না পাই, আমাদের এই প্রতিবাদ আরও দীর্ঘ বৃহত্তর পরিসরে যাবে।
এই বিবেক উদ্যান তিরিশ নম্বর ওয়ার্ডে, এটা আমি বহু প্রতিকূলতার মধ্যে বহু সংগ্রাম করে এলাকার মানুষকে সঙ্গে নিয়ে তদানীন্তন আমাদের প্রিয় সাংসদ অজিত কুমার পাঁজার অর্থনৈতিক সহযোগিতায়, আর্থিক সহায়তায় তদানীন্তন মহানাগরিক সুব্রত মুখোপাধ্যায় এবং হৃদয়নারায়ণ গুপ্তর সহযোগিতায় সর্বোপরি এই প্রত্যেকটি মানুষের সহায়তায় তৈরি করি। এই বিবেক উদ্যানের জায়গাটা খুবই খারাপ অবস্থায় ছিল। সেখানে এই অঞ্চলে একটা ফুসফুস, আর এইটা ছাড়া দ্বিতীয় কোনো জায়গা নেই। প্রাতঃভ্রমণকারী, সান্ধ্যকালীন ভ্রমণকারী মানুষরা ঘুরে বেড়ায়, ছোট্ট ছোট্ট শিশুরা তাদের মনের বিকাশ ঘটাতে খেলাধুলা করে, অভিভাবকরা আসেন। সো এরকম একটা জায়গায় এই খালি জায়গা পেলেই প্রমোটাররা থাবা বসায়। এবার এটা নাকি থাবা বসিয়েছে শুনেছি। তা আমাদের লক্ষ্যটা এখানেই, বা আমাদের বিবেকে দংশ দংশন হচ্ছে এই কারণেই, যখন এটা আমরা জন্ম দিয়েছি দু হাজার তিন সালে, তারপর থেকে প্রতি বছর এই শিশু উদ্যানটি কলকাতা শহরের মধ্যে যখন প্রতিযোগিতা হয়, প্রত্যেক বছরই প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান করেছে। এবং আমি যখন কাউন্সিলর নেই, পাপিয়া চল চলেছে, পাপিয়ার তত্ত্বাবধানেও এটা কিন্তু দেখুন সুসজ্জিত অবস্থায় রয়েছে। তারপরে যখন এই ফুসফুস ধ্বংস হয়ে যায়, সেটা মনে হচ্ছে নিজের সন্তানকে ধ্বংস করে দেওয়ার মতো। সে এই যে বিবেক, চোখে জল চলে আসবে যে এরকম একটা জিনিস যখন সারা বিশ্ব এই পরিবেশ নিয়ে ভাব ভাবনা করছে, পরিবেশ নিয়ে ভাবিত, সেখানে এত সুন্দর সুসজ্জিত সবুজায়ন কী করে ধ্বংস করে দেওয়া যায়? তো এটা আমাদের মেনে নিতে পারছি না। তাই একদিনের নোটিশে দেখুন কত মানুষ সমবেত হয়েছে এবং সকাল নটা থেকে আমাদের এই গণ অবস্থান, শুধু মাঝে যেহেতু জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা চলছিল আমরা মাইক ব্যবহার করিনি, কিন্তু কোনো মানুষই এখান থেকে সরে যায়নি, তারা রয়েছে, তারা এই আন্দোলনে সামিল হয়েছে, প্রচুর মানুষ সই করেছে। আগামী দিনে আমরা আরও বৃহত্তর আন্দোলনের পথে যাব। মহানাগরিকের কাছে আমরা অনুরোধ করবো এই পেপার সংবলিতভাবে দেব, যাতে এই জমিটা কোনো মতেই ধ্বংস না হয়, কোনো মতেই যেন সবুজ ধ্বংস না হয়। আর এই জলাশয় আমরা ইনট্যাক্ট রাখবো, জলাশয় যাতে ধ্বংস না হয়। আমাদের এটাই লক্ষ্য থাকবে যে পরিবেশের ভারসাম্য বজায় থাকতে হবে, এই ঘন বসতিপূর্ণ অঞ্চলে এই ফুসফুস যাতে ধ্বংস না হয়, এদিকে সবাইকেই দল মত ধর্ম মত নির্বিশেষে সমস্ত মানুষকে এগিয়ে আসতে হবে। সেই লক্ষ্য রেখেই আজকে আমাদের এই গণ অবস্থান।
মাননীয় মেয়র পরিষদের সদস্য স্বপন সমাদ্দার, তিনি দীর্ঘদিন এখানকার পৌর প্রতিনিধি ছিলেন। তিনি যখন পৌর প্রতিনিধি ছিলেন, এটা একটা পরিত্যক্ত জায়গা ছিল। তার মুখেই শুনলেন এটা তৈরির ইতিহাস। তিনি বহুত কষ্টে এই এখানকার সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে এটাকে তৈরি করেছিলেন। আমি যখন পৌর প্রতিনিধি হিসাবে আসি, মানুষকে কথা দিয়েছিলাম স্বপনদা তৈরি করা কাজগুলোকে রক্ষা করব, সেটাই আমাদের প্রথম কাজ হবে। তারপর যে কাজগুলোকে তিনি রেখে গেছেন অসম্পূর্ণ, সেগুলোকে সম্পূর্ণ করব। আজ সেই কাজ বিপন্নের মুখে। কিছু স্বার্থান্বেষী মানুষরা চাইছেন এটাকে দখল করে তারা তারা তাদের স্বার্থের কাজে ইউজ করতে। তাই এই অঞ্চলের সাধারণ মানুষ এবং বিবেকানন্দর উদযাপন কমিটি সকলে মিলে একত্রিত হয়ে আজকে আমাদের এই গণ অবস্থান, যাতে আমরা আমাদের এই পার্কটাকে যথাযথভাবে রক্ষা করে মানুষ যেভাবে এটাকে ব্যবহার করছিল, এই অঞ্চলের বাচ্চা থেকে শুরু করে বয়স্করা, প্রাতঃভ্রমণ প্রত্যেকে, এ পাশেই একটা বিদ্যালয় রয়েছে, তাদেরও যখন বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষার।
Bureau report, channel ten.